আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসা তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনি যে নভেম্বর মাসের পাঁচ তারিখের রোকায়া ও তিব্বে নববী চিকিৎসা কোর্স চালু করছেন, এই কোর্স সম্পর্কে আমরা বিস্তারিত জানতে চাই। তাদের কাছে বলবো, ভাই আমি আপনাদেরকে আর্টিকেল যে লিখছি ও আর্টিকেলটা মেহরবানি করে ভালো করে পড়েন। আমি এক একে দুইটা ভিডিও দিচ্ছি, ওই ভিডিওটা মেহরবানি করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভালো করে দেখেন। অনেকে বলেন হজরত আমি দূরে থাকি, অনেক কুমিল্লা থাকি। ভাই কুমিল্লার থেকে আপনি এখানে এসে কোর্স করতে পারবেন না, বান্দরবান হিল ট্র্যাক্টস থেকে এসে কোর্স করে। আর কোর্স করা আমার কোনো পেশা না। কেন আমি ও অনেকে বলতেছেন হুজুর অনলাইনে কোর্স করতেছে, অনলাইনে আমি একাধিক ভিডিওতে বলছি অনলাইনে আমি কোর্স করানোর অভিজ্ঞতা নাই আমার কোনো, আমি অনলাইনে কাজ জানি না। তবে আমরা হোয়াটসঅ্যাপে ভয়েসের মাধ্যমে যারা শিখতে চায় একেবারে পারাপারিক তাদেরকে শিখাই, তাও সেই জিনিসটা এখন বন্ধ। কোর্সের টাকা কত? এগারো হাজার টাকা। যে টাকাটা এগারো হাজার টাকা দিবেন এটা আমাকে সবের উদ্দেশ্যে দিবেন, আর আমি আপনাদেরকে যেই জিনিসগুলো শিখবো সে সবের উদ্দেশ্যে শিখাবো। তাহলে আপনিও সবের অধিকারী হবেন, আমিও সবের অধিকারী হব। এই থাকবেন কোথায়? আল্লাহর মসজিদে থাকবেন। খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায়? খাওয়া দাওয়ার আপনি নিজ দায়িত্ব নিজে আপনারা পাক করে খেতে পারেন অথবা হোটেলে খেতে পারেন, যেভাবে আপনার ইচ্ছা ওইভাবে খেতে পারেন। আপনাদেরকে একাধিক জানাই দেওয়ার পর তারপরে আপনারা হয়রানি করেন। আল্লাহ পাক আপনাদেরকে সহি বুঝদান করুক, ঠিক আছে। এবং অনেকে প্রশ্ন করছে হুজুর আমি চার তারিখে আসতে পারলাম না, পাঁচ তারিখে আসলে হবে? জি, পাঁচ তারিখে যদি ইনশাআল্লাহ আপনি এসে উপস্থিত হন ইনশাআল্লাহ হবে। আপনারা অনেকে কোর্সের কত তারিখে জিগান জিগান হুজুর একটা কোর্সের একটা জন্য ভিডিও দেন, তো ভিডিও দিয়ে যখন কোর্সের বিজ্ঞাপন দেই তখন আপনার কোর্সে ভর্তি হন না, এই অজুহাত ওই অজুহাত বিভিন্ন অজুহাত দেখান। দেখানোর পর যখন কোর্সের মেয়াদ শেষ হয়ে যায় তখন আপনারা কি করেন, আমার কাছে হঠাৎ করে চলে আসেন, আইসা গিয়ে আমাদের সাহেবকে ধরেন অথবা আমার এলাকার কেউকে ধরেন, ধরে সুপারিশ করেন যেন হুজুর একটা কোর্স করেন। কোর্সে দুইজন চারজন পাঁচজন ছাত্র থাকলে দশজন থাকলে একসাথে শিখাতে সহজ হয়, আর একজনের আমল দিকে আরেকজনের আমল করতে এসপিয়া পয়দা হয়, আন্তরিকতা পয়দা হয়। আপনি একা আসেন আইসা আইসা শিখার জন্য হয়রানি করেন, তা আমারও সময় নষ্ট, আমার তো বিভিন্ন কাজ আছে, আমি তো পেশাগত জিনিসটা যেটা আমার কোর্স করাতে হবে, পেশাগত আমার অভ্যাস না। এই জন্য মেহরবানি করে যারা এই কোর্সের এই নভেম্বর পাঁচ তারিখে ভর্তি হবেন তারা আসবে, এরপরে কেউ আইসা আমাকে হয়রানি করবেন আল্লাহ বস্তে। এবং অনলাইনের কোর্স কোর্সের জন্য বারবার বলবেন না যে আমরা বারবার আমরা সবসময় কোর্স করাই না, ঠিক আছে। অনেকে রিকোয়েস্টে ভিডিওটা দিচ্ছি, এই কোর্সটা চালু করছি, এখন আবার তারাই আবার নকশামি করতেছেন। এই জন্য কেউ কেউ হয়রানি করবেন না, আপনার ভালো লাগে না কেউ কেউ হয়রানি, আমার এটা পেশা না যে আমি আপনাদেরকে তদবির শিখাই। ভালো কোনো মোদাব্বিরা এখন তদবির শিখাইতে চায় না এই যে হয়রানি করার কারণে। আল্লাহ পাক রব্বুল আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত বেদাত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।